IPL mini auction কিন্তু চলেই আসলো, আর এবারের আসরে সবার চোখ কিন্তু বাংলাদেশের দিকে। আমাদের টাইগারদের জন্য কি অপেক্ষা করছে, চলুন এই ব্যাপারটা একটু বিস্তারিতভাবে দেখা যাক।
ক্রিকেট দুনিয়ার সব আলো এখন একটাই শহরের দিকে, আবুধাবি। আর তারিখটা হলো ষোলোই ডিসেম্বর। সবাই যেটার জন্য অপেক্ষা করছিল, সেই আইপিএল মিনি অকশনের উত্তাপ কিন্তু এখনই টের পাওয়া যাচ্ছে। তো এই নিলাম নিয়ে এত মাতামাতি কেন? আচ্ছা, এর পেছনের সংখ্যাগুলো দেখলে কিন্তু ব্যাপারটা একদম পরিষ্কার হয়ে যাবে। ভাবা যায়, সারা বিশ্ব থেকে এক হাজার তিনশো পঞ্চান্ন জন ক্রিকেটার একটা স্বপ্নের আইপিএল চুক্তির জন্য লড়ছেন। এটা আসলে শুধু একটা নিলাম না, এটা একটা গ্লোবাল ব্যাটল গ্রাউন্ড। আর আইপিএল যে এখন একটা সত্যিকারের বিশ্বমঞ্চ, তার প্রমাণ তো এখানেই। দেখুন, চোদ্দটা ভিন্ন দেশ থেকে ক্রিকেটাররা এসেছেন। আর সবচেয়ে বড় সারপ্রাইজটা কি জানেন? এবার কিন্তু প্রথমবারের মতো মালয়েশিয়া থেকেও একজন প্লেয়ার আছেন।
আচ্ছা, এত সব খেলোয়াড়দের ভিড়ে বাংলাদেশি ফ্যানদের নজর থাকবে কাদের দিকে? আমাদের ফোকাসে থাকছেন দুজন টাইগার। তো বাংলাদেশের দুই মহারথী mustafizur rahman আর shakib al hasan দুজনেই কিন্তু নিলামে আছেন। কিন্তু দেখুন, নিলামে টেবিলে তাদের শুরুটা হচ্ছে একদম দুটো ভিন্ন জায়গা থেকে।
mustafizur rahman নিলাম শুরুই করছেন সর্বোচ্চ প্রাইস ক্যাটাগরি থেকে, মানে একেবারে টপ ব্র্যাকেট থেকে। এটা থেকেই তো বোঝা যায় যে টি টোয়েন্টি সার্কিটে ফিজের ডিমান্ড এখন ঠিক কোন পর্যায়ে।
মানে শুরুতেই মোস্তাফিজ বিশ্বের সেরা ক্রিকেটারদের সাথে এক কাতারে। এটা তার স্কিলের জন্য একটা এনর্মাস স্বীকৃতি, তাই না?
এবার আসি সাকিবের কথায়। অভিজ্ঞ সাকিব আল হাসানের গল্পটা কিন্তু একটু অন্যরকম। তার বেস প্রাইস এক কোটি রুপি। এখন এটার মানে কি দাঁড়ায়? দেখুন, সাকিবের আছে আইপিএলে একাত্তরটা ম্যাচ খেলার বিশাল অভিজ্ঞতা, আর সাথে একটা অ্যাট্রাকটিভ প্রাইস ট্যাগ। এই দুটো মিলিয়ে কিন্তু সাকিব যে কোনো দলের জন্য একটা স্ট্র্যাটেজিক পিক, বা বলা যায় তুরুপের তাস হয়ে উঠতে পারেন। এই প্যাকেজটা কিন্তু ফ্র্যাঞ্চাইজিদের জন্য খুবই লোভনীয়।
কিন্তু ওই যে টপ ব্র্যাকেট, সেখানে লড়াইটা কিন্তু মোটেও সহজ হবে না। চলুন একবার দেখে নেওয়া যাক মুস্তাফিজকে কাদের সাথে পাল্লা দিতে হবে। এই দু কোটি রুপির ক্লাবটা বলতে পারেন একরকম গ্রুপ অফ ডেথ। দেখুন একবার নামগুলো: ক্যামেরন গ্রিন, স্টিভ স্মিথ, রাচিন রবীন্দ্র, মানে বিশ্বের বড় বড় সব নাম এখানে। বোঝাই যাচ্ছে কম্পিটিশনটা কি লেভেলের হতে যাচ্ছে। আর একটা ইন্টারেস্টিং ফ্যাক্ট কি জানেন? খোদ ভারতীয় প্লেয়ারদের মধ্যেই মাত্র দুজন এই এলিট ব্র্যাকেটে জায়গা পেয়েছেন। এখান থেকেই বোঝা যায় এই ক্লাবটা আসলে কতটা এক্সক্লুসিভ।
আর হ্যাঁ, এবারের নিলামের সম্ভবত সবচেয়ে বড় সারপ্রাইজ, গ্লেন ম্যাক্সওয়েল থাকছেন না। আইপিএলের অন্যতম সেরা এন্টারটেনারের অনুপস্থিতি কিন্তু নিলামের পুরো হিসাব নিকাশটাই পাল্টে দিতে পারে।
তো এত সব হিসাব নিকাশ, তারকা আর সারপ্রাইজের পর নিলামের দিনে আসলে কি হতে যাচ্ছে? সব প্রশ্নের উত্তর মিলবে ওই একটাই দিনে, ষোলোই ডিসেম্বর। শেষ হাসিটা কে হাসবে, কোন প্লেয়ারকে নিয়ে দলগুলোর মধ্যে টানাটানি শুরু হবে, আর সবচেয়ে বড় কথা, আমাদের টাইগারদের জন্য কি কোনো বিডিং ওয়ার দেখতে পাবো আমরা?
তো এবার প্রশ্নটা আপনাদের কাছেই রাখছি, কি মনে হয় কোন দলের জার্সিতে দেখা যেতে পারে মোস্তাফিজ আর সাকিবকে? আপনাদের প্রেডিকশনগুলো কিন্তু জানাতে ভুলবেন না। নিলামটা যে জমজমাট হতে চলেছে তাতে কোনো সন্দেহ নেই।